আল্লাহ ছাড়া অন্য কারো সার্বভৌমত্ব মানি না, মানব না। আল্লাহ ছাড়া অন্য কারো সার্বভৌমত্ব মানি না, মানব না, মানি না, মানব না। আল্লাহ ছাড়া অন্য কারো সার্বভৌমত্ব, আল্লাহ ছাড়া অন্য কারো আইন বিধান মানি না, মানব না, মানি না, মানব না। আল্লাহ ছাড়া অন্য কারো আইন বিধান, আল্লাহ ছাড়া অন্য কারো শাসন কর্তৃত্ব মানি না, মানব না, মানি না, মানব না। আল্লাহ ছাড়া অন্য কারো শাসন কর্তৃত্ব, গণতন্ত্র মানছে যারা জাহান্নামে যাবে তারা, জাহান্নামেই যাবে তারা। গণতন্ত্র মানছে যারা, গণতন্ত্র মানবে যারা, জাহান্নামে যাবে তারা, জাহান্নামেই যাবে তারা। গণতন্ত্র মানবে যারা, মানব রচিত ব্যবস্থা মানবে যারা, জাহান্নামে যাবে তারা, জাহান্নামেই যাবে তারা। মানব রচিত ব্যবস্থা মানবে যারা, মানব রচিত ব্যবস্থা মানছে যারা, জাহান্নামে যাবে তারা, জাহান্নামে যাবে তারা। মানব রচিত ব্যবস্থা মানছে যারা, ইসলাম প্রতিষ্ঠায় ঐক্য করো, গণতন্ত্র খতম করো, গণতন্ত্র খতম করো, ইসলাম প্রতিষ্ঠায় ঐক্য করো, ইসলাম প্রতিষ্ঠায় ঐক্য করো, গণতন্ত্র খতম করো, গণতন্ত্র খতম করো, ইসলাম প্রতিষ্ঠায় ঐক্য করো। গণতন্ত্রের জোট ভোট নির্বাচন, ইমান আমল ধ্বংসের কারণ, ইমান আমল ধ্বংসের কারণ। গণতন্ত্রের জোট ভোট নির্বাচন মানুষের কল্যাণে দরকার, আল্লাহর বিধানের সরকার, আল্লাহর বিধানের সরকার, মানুষের কল্যাণে দরকার, মানুষের কল্যাণে দরকার, আল্লাহর বিধানের সরকার। জাহিলি সমাজ ভাঙতে হবে, ইসলামী সমাজ গড়তে হবে, ইসলামী সমাজ গড়তে হবে, জাহিলি সমাজ ভাঙতে হবে। রাব্বাকা ফাকাব্বির, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। সার্বভৌমত্ব একমাত্র আল্লাহর, সার্বভৌমত্ব একমাত্র আল্লাহর। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আল্লাহ ছাড়া অন্য কারো সার্বভৌমত্ব মানি না, মানব না, মানি না, মানব না। আল্লাহ ছাড়া অন্য কারো সার্বভৌমত্ব, আল্লাহ ছাড়া অন্য কারো আইন বিধান মানি না, মানব না, মানি না, মানব না। আল্লাহ ছাড়া অন্য কারো আইন বিধান, আল্লাহ ছাড়া অন্য কারো শাসন কর্তৃত্ব মানি না, মানব না, মানি না, মানব না।
আল্লাহ ছাড়া অন্য কারো শাসন কর্তৃত্ব, গণতন্ত্র সহ মানব রচিত ব্যবস্থা মানি না, মানব না, মানি না, মানব না। গণতন্ত্র সহ মানব রচিত সকল ব্যবস্থা, গণতন্ত্র মানছে যারা জাহান্নামে যাবে তারা, জাহান্নামে যাবে তারা। গণতন্ত্র মানছে যারা, গণতন্ত্র মানবে যারা, জাহান্নামে যাবে তারা, জাহান্নামে যাবে তারা। গণতন্ত্র মানছে যারা, মানব রচিত ব্যবস্থা মানছে যারা, জাহান্নামে যাবে তারা, জাহান্নামে যাবে তারা। মানব রচিত ব্যবস্থা মানছে যারা, মানব রচিত ব্যবস্থা মানবে যারা, জাহান্নামে যাবে তারা, জাহান্নামে যাবে তারা। ইসলামী সমাজ গড়তে হবে, ইসলামী সমাজ গড়তে হবে, জাহেলি সমাজ ভাঙতে হবে। সরকার, প্রশাসন, জনতা ইসলামী সমাজের সাথে গড়ে তোলো একতা, ইসলামী সমাজের সাথে গড়ে তোলো একতা। সরকার, প্রশাসন, জনতা। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। সার্বভৌমত্ব একমাত্র আল্লাহর, সার্বভৌমত্ব একমাত্র আল্লাহর। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আল্লাহ ছাড়া অন্য কারো সার্বভৌমত্ব মানি না, মানব না, মানি না, মানব না। আল্লাহ ছাড়া গণতন্ত্র সহ সকল মানব রচিত ব্যবস্থা মানি না, মানব না, মানি না, মানব না। গণতন্ত্র মানছে যারা, জাহান্নামে যাবে তারা, জাহান্নামে যাবে তারা। গণতন্ত্র মানছে যারা, গণতন্ত্র মানবে তারা, জাহান্নামে যাবে তারা, জাহান্নামে যাবে তারা। গণতন্ত্র মানবে যারা, মানব রচিত ব্যবস্থা মানবে যারা, জাহান্নামে যাবে তারা, জাহান্নামে যাবে তারা। মানব রচিত ব্যবস্থা মানবে যারা, মানব রচিত ব্যবস্থা মানবে যারা, জাহান্নামে যাবে তারা, জাহান্নামে যাবে তারা। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আল্লাহ ছাড়া অন্য কারো সার্বভৌমত্ব মানি না, মানব না। আল্লাহ ছাড়া অন্য কারো সার্বভৌমত্ব মানি না, মানব না, মানি না, মানব না। আল্লাহ ছাড়া অন্য কারো সার্বভৌমত্ব, আল্লাহ ছাড়া অন্য কারো আইন বিধান মানি না, মানব না, মানি না, মানব না। আল্লাহ ছাড়া অন্য কারো আইন আল্লাহ ছাড়া অন্য কারো শাসন কর্তৃত্ব
মানি না, মানব না।
মানি না, মানব না।
আল্লাহ ছাড়া অন্য কারো শাসন কর্তৃত্ব।
গণতন্ত্র মানছে যারা,
জাহান্নামে যাবে তারা।
জাহান্নামেই যাবে তারা।
গণতন্ত্র মানছে যারা,
গণতন্ত্র মানবে যারা,
জাহান্নামে যাবে তারা।
জাহান্নামেই যাবে তারা।
গণতন্ত্র মানবে যারা,
মানব রচিত ব্যবস্থা মানবে যারা,
জাহান্নামে যাবে তারা।
জাহান্নামেই যাবে তারা।
মানব রচিত ব্যবস্থা মানবে যারা,
মানব রচিত ব্যবস্থা মানছে যারা,
জাহান্নামে যাবে তারা।
জাহান্নামে যাবে তারা।
মানব রচিত ব্যবস্থা মানছে যারা,
ইসলাম প্রতিষ্ঠায় ঐক্য করো,
গণতন্ত্র খতম করো।
গণতন্ত্র খতম করো।
ইসলাম প্রতিষ্ঠায় ঐক্য করো।
ইসলাম প্রতিষ্ঠায় ঐক্য করো,
গণতন্ত্র খতম করো।
গণতন্ত্র খতম করো।
ইসলাম প্রতিষ্ঠায় ঐক্য করো।
গণতন্ত্রের জোট ভোট নির্বাচন,
ইমান আমল ধ্বংসের কারণ।
ইমান আমল ধ্বংসের কারণ।
গণতন্ত্রের জোট ভোট নির্বাচন
মানুষের কল্যাণে দরকার, আল্লাহর বিধানের সরকার। আল্লাহর বিধানের সরকার
মানুষের কল্যাণে দরকার।
মানুষের কল্যাণে দরকার,
আল্লাহর বিধানের সরকার।
জাহিলি সমাজ ভাঙতে হবে,
ইসলামী সমাজ গড়তে হবে।
ইসলামী সমাজ গড়তে হবে।
জাহেলি সমাজ বানতে হবে।
রাব্বাকা ফাকাব্বির।
আল্লাহু আকবার,
আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
সার্বভৌমত্ব একমাত্র আল্লাহর।
সার্বভৌমত্ব একমাত্র আল্লাহর।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
আল্লাহ ছাড়া অন্য কারো সার্বভৌমত্ব
মানি না, মানব না।
মানি না, মানব না।
আল্লাহ ছাড়া অন্য কারো সার্বভৌমত্ব,
আল্লাহ ছাড়া অন্য কারো আইন বিধান
মানি না, মানব না।
মানি না, মানব না।
আল্লাহ ছাড়া অন্য কারো আইন বিধান,
আল্লাহ ছাড়া অন্য কারো শাসন কর্তৃত্ব
মানি না, মানব না।
মানি না, মানব না।
আল্লাহ ছাড়া অন্য কারো শাসন কর্তৃত্ব,
গণতন্ত্র সহ মানব রচিত ব্যবস্থা
মানি না, মানব না।
মানি না, মানব না।
গণতন্ত্র সহ মানব রচিত সকল ব্যবস্থা
গণতন্ত্র মানছে যারা,
জাহান্নামে যাবে তারা।
জাহান্নামে যাবে তারা।
গণতন্ত্র মানছে যারা,
গণতন্ত্র মানবে যারা,
জাহান্নামে যাবে তারা।
জাহান্নামে যাবে তারা।
গণতন্ত্র মানছে যারা,
মানব রচিত ব্যবস্থা মানছে যারা,
জাহান্নামে যাবে তারা।
জাহান্নামে যাবে তারা।
মানব রচিত ব্যবস্থা মানছে যারা,
মানব রচিত ব্যবস্থা মানবে যারা,
জাহান্নামে যাবে তারা।
জাহান্নামে যাবে তারা।
মানব রচিত ব্যবস্থা।